দারুণ একটা খবর, একযোগে এক লক্ষ কুড়ি হাজার অস্থায়ী শিক্ষককে স্থায়ী করেছে সরকার। অবশ্যই আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গে তো এমন ঘটনা ঘটবেই না, ঘটেছে যে রাজ্যে সেটারও আপনি আভাস পাচ্ছেন। সেই দু হাজার বাইশ থেকে নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় চলছে রাজ্য জুড়ে। বর্তমানে দু হাজার চব্বিশ, এই এতটা সময় পেরিয়ে গেলেও এখনও হয়নি সুরাহা। আদালতে চলছে একাধিক মামলা। ন্যায্য চাকরির দাবিতে পথেই দিন কাটছে চাকরি প্রার্থীদের। মমতার পশ্চিমবঙ্গে যেখানে নিয়োগ দুর্নীতি নিয়ে বেহাল দশা, সেখানেই শিক্ষক নিয়োগে নজির গড়েছে বিহার। পড়োশি রাজ্য বিহারে প্রথম দফায় এক লক্ষ কুড়ি হাজার অস্থায়ী শিক্ষককে স্থায়ী করেছে বিহার সরকার। বহুদিন ধরে বাংলায় চাকরি স্থায়ীকরণের দাবি জানিয়ে আসছেন চুক্তিভিত্তিক শিক্ষকরা। উঠেছে বেতন বাড়ানোর দাবিও, তবে পশ্চিমবঙ্গ সরকার এই নিয়ে সম্পূর্ণ নীরব। এরই মধ্যে এবার এক লক্ষ কুড়ি হাজার অস্থায়ী শিক্ষককে দিশা দেখালো বিহার। পশ্চিমবঙ্গ না পারলেও করে দেখালো বিহার। সোমবার রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকদের নিয়ে বড় সিদ্ধান্ত নিল নীতিশ কুমারের সরকার। একসাথে এক লক্ষ কুড়ি হাজার অস্থায়ী শিক্ষককে স্থায়ী করে দিল বিহার সরকার। চুক্তিভিত্তিক শিক্ষকদের দীর্ঘদিনের দাবিতে সিলমোহর দিয়ে দিল। লোকসভা ভোটের আগে রাজ্যের এই সিদ্ধান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। এই নিয়ে বিহারের উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদব বলেছেন যে সত্তর দিনে আরও ছিয়ানব্বই হাজার চুক্তিভিত্তিক শিক্ষকদের স্থায়ী শিক্ষকের মর্যাদা দেওয়া হবে। তেজস্বী আরও বলেন, সব মিলিয়ে সত্তর দিনের মধ্যে দু লক্ষেরও বেশি শিক্ষকদের সরকারি চাকরি দেওয়া হবে, যা এক কথায় ঐতিহাসিক। আমার মনে হয় না দেশের মধ্যে কোনো রাজ্য কখনো এত কম সময়ের মধ্যে এই বিপুল পরিমাণ সরকারি চাকরি দিয়েছে। দর্শক, বিষয়টি নিয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করুন। পরবর্তী আপডেট।